নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ যে ছিল ভীষণ একটি খুশির দিন। আজ আমার ছোট্ট মাম্মামের জন্মদিন ছিল। এই দিনে আমার কোল জুড়ে মাম্মাম এসেছিল। আর বন্ধুরা, আপনারা অবশ্যই আমার মাম্মামকে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর এভাবেই ওর জন্মদিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারি আমরা সবাই মিলে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটিতে দেখো মাম্মাম কি করে সারাদিন, আর সাথে আমরা ফ্যামিলিকে নিয়ে মাম্মামের বার্থডেটা celebrate করব। এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। সকাল সকাল চলে এসেছে ওর দিদি সাচিকা, আর এখানে সমৃদ্ধি। একটি বেলুন নিয়ে দুজনে দেখো কীরকম দুষ্টুমি করছে। হ্যাঁ, তো আমার ওটা জায়ের মেয়ে ছিল। আর আমি দেখো রান্নাঘরে হিমশিম খেয়ে যাচ্ছি রান্নাবান্না করতে করতে। এত গরমের তাপ, আর কি বলবো বন্ধুরা। তো মাম্মামের আজ যে birthday, তাই আজকের দিনে রান্নাবান্না, খাওয়া দাওয়া, মজা এটা হবে না সেটা কি কখনো হয়? তো চলো আমি রান্নাঘরে ঢুকে পড়েছি আর ঝটপট ঝটপট করে রান্নাবান্না করছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কি কি রান্নাবান্না করেছি। তো দূর থেকে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না। আর এদিকে পায়েস চলছে, আর আমি গরমে কি বলবো গলা শুকিয়ে যাচ্ছে, এত গরম পড়েছে। তো চলো ভালো করে দেখাই। এই দেখো এখানে মাছের ঝোল, মাংসের আলু, পটল ভাজা, মাছ ভাজা, চিংড়ি ভাজা, সাথে আছে কুমড়ো ঘ্যাট, ওখানে আছে ডাল, আরও আছে। তো চলো সেগুলো রান্না করা বাকি আছে, মাংস আছে, চাটনি আছে। তো এই সবগুলো রান্না বান্না কমপ্লিট করে নিলাম ঝটপট ঝটপট করে। আর এদিকে মাম্মাম ও রেডি হয়ে গেছে, ওর দুষ্টুমি এবার দেখবে। দুপুরবেলায় ওর জন্য একটু পায়েস নিয়ে চলে আসলাম, আর ওকে আশীর্বাদ করা শুরু করে দেবে। আর মাম্মাম কেমন দুষ্টুমি করছে দেখো।
বাবা, মাম্মাম কত আদর করে ডলগুলোকে, দেখো সমৃদ্ধি আজ ডলগুলোকে নিয়ে কত খুশি করছে দেখো। ওলে বাবা, আজ যে মাম্মামের birthday.
আমার মাটা সুখী হও, খুশি থাকো, ভালো থাকো।
বলছি।
দাদি না না বাবু না,
উনি আদর কর।
আরে বাবা,
হ্যাপি বার্থডে বল, বল বনু বল।
Happy birthday to you.
happy
যা আবার তুমি আশীর্বাদ করো, দরকার নেই, এমনি
মা তো, মা তো দেখবে
হ্যাঁ করবো,
আশীর্বাদ করে যাও।
তো যে মা হাত দিয়েছে, দেখবে না কি গো?
বাবা আমার বাচ্চা কে চুমু খাচ্ছে? ওটা ঠাম্মা তো। হাত মুছে দেবো, মুছে দেবো হাত।
তো কোনো রকমে মাম্মামকে সবাই মিলে একটু আশীর্বাদ করলাম। আর ও তো আশীর্বাদ জিনিসটাই কী সেটাই বুঝতে পারছে না, ও শুধু চকলেট নেওয়ার ব্যস্ত ছিল মাম্মাম। দেখলে তো দুপুরবেলায় মাম্মামকে আর কি বলবো, ও শুধু ডলগুলোকে দেখো সাজিয়ে তো রাখছেই না, এলোমেলোভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর ওর মজা ও নিচ্ছে। আর ওকে কে আর বলবো কি আর বন্ধুরা, ওকে আর কেউ ধরে রাখতে পারছে না। তো চলো মাম্মামের আশীর্বাদ করা হয়ে গেল। তারপর দুপুরের সব লাঞ্চগুলো রেডি করে সবাইকে খেতে দিয়েছি। এদিকে দেখো সঙ্গীত আর ওর দাদা, মানে ওর জেঠুর ছেলে, হ্যাঁ সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমার শাশুড়ি মা সবাইকে দেওয়া থাওয়া করছে, আর ওদিকে আমার হাজবেন্ডও খেতে বসেছে। তো এখানে আমার শ্বশুর মশাইও খেতে বসেছে। তো চলো দুপুরবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এরপর বিকেলবেলায় দেখো মাম্মামের কাণ্ডটা দেখো, গরমে হিমশিম খাচ্ছিল, তাই ওদেরকে সাজিয়ে গুছিয়ে বিকালবেলায় ছাদে নিয়ে এসেছি।
আমি জানি। ওই দেখো কে হাঁটি হাঁটি করে, ওই দেখো বার্থডে গার্ল উঠে পড়েছে, কি মজা। পাশে দেখো দিদি, আর এই পাশে দাদা বেলুন হাতে দাঁড়িয়ে আছে।
আর একটা দাদা যাচ্ছে, দেখো করবে এক সাইড।
আর দুষ্টু মেয়ে কেমন করে নামছে দেখো সিঁড়ি পট দিয়ে, সাহস দেখো মাম্মামি। মাম্মাম
Happy birthday to you.
মামা ইয়ে
আমি খাবো এবার।
এ বাবা তোর ঘেটে দিল।
যা যা,
খাও খাও,
আনন্দ পাচ্ছে কেকটা।
সব ঘেটে দিল রে।
ছাড় ছাড় ছাড়।
খাবে না, খাবে।
দেখো সব ঘেটে দিচ্ছে সমৃদ্ধি।
কেক কেটে মাম্মাম সন্ধেবেলায় কত খুশি দেখো।
সমৃদ্ধি লেখা আছে।
ওকে একটু খাইয়ে দাও দাদা, ওকে একটু খাইয়ে দাও।
ও মুখেই নিচ্ছে না। ভালো হয়েছে, কেক লিখেছি, ভালো হয়েছে।
আরে দেখো টেবিলটা কি খারাপ করেছে।
ওলে বাবা,
সঙ্গীতের ম্যাম এসেছে আর মাম্মামকে গিফট দিচ্ছে। আর ও দেখছো মানে গরমে হিমশিম খেয়ে যাচ্ছে আমরা সবাই মিলে, আর কি অবস্থা হয়ে যাচ্ছে দেখো। তো সন্ধ্যাবেলায় কোনো রকম মাম্মামকে বসিয়ে একটু কেকটা কাটিয়ে নিলাম। আর দেখো আমরা সবাই গরমের মধ্যে স্নান হয়ে গেছি। এটাই ছিল আমাদের ছোট্ট ব্লগ বন্ধুরা। সমৃদ্ধির জন্মদিনটা আমরা এভাবেই পালন করলাম, কারণ এত গরমের তীব্রতা আমরা সহ্য করতে পারছিলাম না। আর মাম্মাম তো ছোট বাচ্চা, তাই আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে আমরা celebrate করলাম মাম্মামের এভাবেই জন্মদিনটা। আর দেখো কি অবস্থা ঘরের, সবাই মিলে এই দুষ্টুমি করছে, বসে আছে। আর সন্ধ্যাবেলায় কেকটা কেটে সবাই মিলে খাওয়া দাওয়া তো করলো, আর সমৃদ্ধি তো দেখলে। আর এদিকে ছিল সঙ্গীতের ম্যাম, আর সঙ্গীতের ম্যামকে আমি খেতে দিলাম, আর ও তো খাওয়া দাওয়ায় ব্যস্ত। আর এদিকে আমার শ্বশুর শাশুড়ি টিভি দেখছে। গরমে সবাই নাজেহাল হয়ে যাচ্ছি বন্ধুরা। আর এটাই আমার সমৃদ্ধির ছোট্ট ব্লগ ছিল বার্থডের। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতো টাটা।